হয়েছে বাপ,
কোথায় রেহগণ? আমার ঘাট পুজো করা হয়ে গেছে, এবার তোমরা লক্ষিন্দরকে নিয়ে জলখানা ভরে নাও। জামাই কই?
কই জামাই? জামাই কোথায় চলে গেল?
মিঠুন মণ্ডল কমিটি সদস্য ধান ভাঙা বিধিতে পঞ্চাশ টাকা দান করেছেন, সঙ্গে পাঁচশো টাকা দক্ষিণা দিয়েছেন। তাই ma manasa যেন তার পরিবারকে ভালো রাখে। জয় ma manasa দেবীর জয়।
লক্ষিন্দরকে কোলে নাও।
কই জামাই, কই জামাই?
এসো
বাবা জলখানা কেটে নাও।
সামনে
এসো ভাই এসো।
কার জল কাটছো?
লক্ষিন্দরে লক্ষিন্দরে
কার জল কাটছো?
লক্ষিন্দরে।
হয়েছে মা, চলো আর বিলম্ব না করে আমরা ফিরে যাই। ও তোরা ধীরে চল রে গো ধীরে চল, আষাঢ় মাসে বর্ষার জল, ওই না করে টলো বলো হে, করে টলো বলো হে, ও রে হো ধীরে চলো রে। ওই না তাদের পায়ে সোনার নুপুর, ওই না তাদের পায়ে সোনার নুপুর, ওই না রুনু ঝুনু বাজে রে, রুনু ঝুনু বাজে রে, ও রে হো ধীরে চলো রে। মা কলসখানা রেখে দাও মা, এসে সকলে উলু ধরে দেবেন মা গো, সকলে উলু ধরে দেবেন।
মা গো, এবার আমাদের কি বিধি রয়েছে মা?
শোনো মা, আর বিলম্ব না করে এবার লক্ষিন্দরকে কামান করতে হবে তো। তবে কোথায়? এই বলতে ও জামাই,
বলো শাশুড়ি মা,
আচ্ছা বলো তো এত বিলম্ব হয়ে গেল, এখনো পর্যন্ত নাপিত বাড়ি আসেনি কেন?
নাপিত আসেনি?
তুমি কি নাপিতকে নিমন্ত্রণ দাওনি?
না
আরে আরে শুধু নাপিত তো নয়, পশ্চিমবঙ্গ, আসাম, উড়িষ্যা নিজের পায়ে হেঁটে নিমন্ত্রণ দিয়েছি।
তাই?
হ্যাঁ।
বলছি কি, নাপিতকে ডাক দাও, নাম ধরে ডাক দাও।
আচ্ছা ডাকছি। আচ্ছা নাপিতের নামটা তো ভুলে গেছি।
কই রে হরায় হরায়।
ও বলি হরাই হরাই হরাই।
কিরে তোর চোদ্দ গোষ্ঠীকে আমি পুড়াই,
এই!
আরেকটি নাম রয়েছে।
আর কি?
কই রে হরায় পাত্র।
হরাই পাত্র।
তোর চোদ্দ গোষ্ঠী আমার স্কুলের ছাত্র,
এই!
আরেকটি নাম রয়েছে।
কি নাম?
কই রে হরাই নন্দন দাস।
বলি হরাই নন্দন দাস।
তোর বাপ কাটে ঘোড়ার ঘাস,
এই
এই!
আরো নাম রয়েছে।
নাপিতকে দাস বলবো তো রাখবে না।
হ্যাঁ?
আরো নাম রয়েছে।
আর কি নাম?
কই রে হরু।
কই রে হরু।
তোর বাপ গরু।
এই!
আর একটা নাম রয়েছে।
হদল কুতকুতির বাচ্চা।
ভালো করে ডাকলে আসবে না, বলে লউয়া।
কি নাম? লওয়া শোনো, এইভাবে ডাকলে আসবে না নাপিতেরা, কারণ তারা শিক্ষিত হয়েছে, মান সম্মান আছে। নাপিতদেরকে মান সম্মান দিয়ে ডাকতে হবে, তাই নাপিতকে মান সম্মান দিয়ে ডাকছি।
বেশ বেশ ডাকতাম।
বলি অচিন্ত বাবু রে,
এইবার আমি কাবুরে।
আই হদুল কুতকুতির বাচ্চা।
ও কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত ভাগ্য ফলে জন্ম পেলাম লৌয়ারি ঘরে, কত ভাগ্য ফলে, কত।
এই
এই হদল কুতকুতির বাচ্চা
ভদল কুচকুচের বাচ্চা বলবি না, শালাকে দেখবি এখন ছিঁড়ে ফেলবো রে, ছিঁড়ে ফেলবো।
বলবো না কেন?
फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पराज, मैं झुकेगा नहीं साला।
এই নাপিত, এই এই এ তো মেজাজ কেন?
এই কি হয়েছে রে? এই কি হয়েছে? এই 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 শালা দেখবি এখন তুই দেখবি?
এই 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 আমাকে এইভাবে বললি কেন?
হ্যাঁ মেরে ফেল দেবো তোকে, চিনিস তোকে মেরে
এই মারার আগে মার্ডার করে দিব।
শালাকে মেরে ফেল দেবো।
মার্ডার আগে মার্ডার করে দিব।
এই কি হয়েছে? আমার বিয়ে বাড়িতে দেখ অপমান করা হচ্ছে।
অপমান?
এই তুই এত দেরি করে আসলি কেন?
হ্যাঁ কি দেরি করে আসবো না মানে?
তুই এত দেরি করে আসছিস কেন?
তুই নিমন্ত্রণ পাসনি?
হ্যাঁ,
তুই এত দেরি করে আসলি কেন?
আমার বাড়িতে নিমন্ত্রণ গেছে নাকি?
নিমন্ত্রণ নিজে গিয়ে দিয়ে এসছে।
আমি নিজেই দিয়ে এসেছি।
কি বল, শেষ করে দেবো তোকে একবারে, একবার মেরে ফেল দেবো তোকে। চিনিস আমাকে?
ওটা বাড়ির জামাই, ভালো করছো কেন?
বাড়ির জামাই নিমন্ত্রণ দিয়েছে আমাকে? হ্যাঁ,
আরে তোর বউকে দিয়ে এসছে হয়তো।
বড় বাড়ি বড় জামাই, সাবধানে কথা বলবি।
বাড়িতে বউকে নিমন্ত্রণ দিয়েছে কি না? তো সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বরের বিচ্ছি।
আরে বরের বিচ্ছি না,
ওখানে ঘটনা আছে একটা।
কিসের ঘটনা?
আমরা তো যাচ্ছিলাম সঙ্গে করে নিমন্ত্রণ দিতে কিনা, সবার বাড়ি বাড়ি সুপারি দিতে সুপারি শেষ, বোরের গাছের নিচে দিয়ে যাচ্ছিলাম, একটা বোরের বিচ্ছি পেয়েছে, ওটা তোর বাড়িতে দিয়ে দিয়েছে, ওই দিয়েছে, ওই বুদ্ধি করে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা বরের কাছে আমাকে লিয়ে শালাকে মার্ডার করে ফেলবো।
এই ওই কথা না, ওই কথা না, মানে ছোট্ট সুপারি ছিল। হ্যাঁ, ছোট আর বড় তো সমান
ও
মিথ্যা বলছে, মিথ্যা বলছে।
সম্মান আছে। ছোট্ট সুপারি, হ্যাঁ হ্যাঁ,
এই ব্যাপার আছে। আচ্ছা বল, কি শুনে চলে ডেকেছিস বল, কিসের কাজ?
কাজ কর, কাজ কর, ই কর, কাপড়টা খোল, হাতে দেখবো।
খুল খুল,
মা কাপড়টা খোল, হাতিয়ারটা দেখবো।
এই কাপড়টা খোল, হাতে
আবার খুল নেবে।
এখানে পাশে আমার শ্বশুর বাড়ি আছে, আমার শ্বশুর গান শুনছে, আমার শাশুড়ি শুনছে, আমার শালিরা শুনছে, আর বলছে কাপড় কুড় যন্ত্রণা।
বাপ রে, তোর বাপরা এর একেবারে এসেছিল তো, বড় বড় হাতিয়ার দেখিয়েছিল একবারে।
হ্যাঁ
বড় বড় হাতিয়ার ছিল, একেবারে লম্বা লম্বা
হ্যাঁ
হ্যাঁ, তোরা কি বলতে চাইছিস?
মা কাপড়টা খুললা রে, হাতিয়ার গুলো দেখবো কি কি নিয়ে এসছে, অস্ত্র গুলা।
হ্যাঁ কাপড়টা খোল।
ও এইটার অস্ত্র না,
তুই ফের কোন অস্ত্র ফের বলছিস তো?
তাহলে ঠিক আছে, সালাম। কেমন কামাবে? এই বল, এক কাজ কর, সব মানে সব যন্ত্র আছে আমার কাছে, সব যন্ত্র, সব, হ্যাঁ সব যন্ত্র আছে, সব যন্ত্র আছে,
আছে।
কি সব যন্ত্র আছে?
সব কিছু যন্ত্র আছে।
আরে কামান কামা বলি আইলে রে লাউয়া, আরে খুর ভুলি কে আইলে রে আনগার ওয়ারে রাউয়া মৌগি কাপড় লাউয়া, তোরা দিন কিসনে যাতো রে বনগার ওয়ারে লাউয়া, তোরা দিন কিসনে যাতো রে বনগার ওয়ারে
হ্যাঁ,
এই মাউকি পড়া চারটা,
লাউয়া।
এই
এই মাগি পট্টা চট্টা,
তুই বলেছিস না, তুই বলেছিস না?
যেখানে সেখানে যেখানে সেখানে হাত দিবি নাকি তুই?
ওই মাগি পটা চট্টা।
আমার শাশিকা
I am I am.
শালা সুটকি কোন দেখা কি ইয়াকে কেমন লাগছে বলো?
আমিও শুনেছি,
একটা টিকটক করে না যে পাতলা চাংড়া, আমার শাশিকা, আমার শাশিকা। আমার মাগির আমি পোড়া চাটছি।
জিজ্ঞেস করে দেখ, সবাই বলছে,
আচ্ছা মাসি, ও মাসি, ও মা, ও বৌদি, আমি মাগির পোড়া চাটছি কি গে? পোড়া চাটছি গে? কে চাটছি বে? উনি হাত ইশারা করছে চাটছি না। হ্যাঁ, মাগির পোড়া চাটিনি।
চাটছে বলছে, তাহলে
আমি একদিন ভাত খাচ্ছিলাম, ভাত খেতে খেতে হা মানে কি হয়েছে জানিস, আমি যে সময় হা করছি আর সে সময় আমার বহুর ছিকিনি উঠে গেছে।
হ্যাঁ ঠিক নেই।
তারপর
বলছে আমার বউ হাঁচি হাঁচি যখন করেছে
তারপর
হ্যাঁ,
তো আমার বহুর মুখ নাকের পোটা আমার মুখের মধ্যে, তো পোটা চাটিনি, আমি পোটাকে গিলে নিয়েছি।
হ্যাঁ গিলে নিয়েছিস?
কি নিয়েছি?
হ্যাঁ না চাটিনি, আমি পোটা গিলেছি। পোটা গিল পোটা গিল্লা বলবি আমাকে।
আরে পোটা গিল্লা।
হ্যাঁ কি অনেক কামান জানি,
আচ্ছা শোন, কামান কি কি জানিস? আচ্ছা তবুও কেমন
অনেক অনেক কামান জানি।
কেমন কামান বলবি তো?
কি কি?
ও কি কি ডিজাইন নিবি বল, কি কি ডিজাইন?
হ্যাঁ বলো দেখি কি কি ডিজাইন আছে,
ও কি আচ্ছা তুই দেশি নিবি না বিদেশি নিবি?
দেশি না বিদেশি?
হ্যাঁ
মানে দেশি তো অনেক কেটেছি, বিদেশি কাটিনি ভাই।
হ্যাঁ
বড় বাড়ির বড় জামাই বলে কথা, আমার মান সম্মান আছে।
ঠিক।
যদি ভালো থাকে না ভাই, আমাকে একটু কেটে দেখাও।
হ্যাঁ ও তোকে
এই আগে জামাইকে পরীক্ষা করো, হ্যাঁ কেটে দেখবা,
হ্যাঁ
আগে আগে পরীক্ষা করব।
পছন্দ যদি হয় তাহলে আমাদের ভাই লক্ষিন্দরকে ওই কামান করবা।
ও আগে লক্ষ্মী মানে আগে জামাইকে কাটবো, তারপরে পরে লক্ষিন্দরকে কাটবো।
আগে জামাই জামাই জামাই, হ্যাঁ হ্যাঁ যদি পছন্দ হয়,
হ্যাঁ, বড় বাড়ির বড় জামাই।
তো তোকে তোকে কিছু খাবার মন করছে?
কিন্তু বিদেশি কামান।
খাবার বলটা রসগোল্লা,
হ্যাঁ বলটার রসগোল্লা। বস বস এখানে, বস বস এখানে, বস চুপচাপ বস, বস এখানে বস।
আরে বাড়ির জামাই রে, ওইভাবে কেন করছিস? বিদেশি কামানটাই নেবো কিন্তু,
হ্যাঁ বিদেশি ডিজাইন, বিদেশি ডিজাইন তো
বিদেশি বিদেশি
আমরা বসে দেখবো কিন্তু।
ঠিক আছে, কোনো ব্যাপার না, বসে বসে তোরা দেখ খালি। এটা হলো বিদেশি ডিজাইন।
বিদেশি।
হিলাহিলি করবি না, হিলাহিলি করবি না, ঠিক আছে?
আসতে বাবা আসতে,
হিলাহিলি একবারে করবি না। হ্যাঁ এটা নিয়ম আছে, জানিস?
এটা নিয়ম আছে।
এটা নিয়ম আছে, কোনো ব্যাপার নাই। এটা বিদেশি ডিজাইন আছে আমাদের। হ্যাঁ লে।
হয়েছে বাপ।
থাম, এখন হয়নি, থাম।
হয়েছে বাপ, হয়েছে বাপ।
মাথা ব্যথা করছে, মাথা।
মাথা ব্যথা করছে বাপ, করছে করছে।
হ্যাঁ মাথা ব্যথা করছে কি? জোরে জোরে মারবো মাথাতে।
না বাপ, বড় বাড়ি বড় চা ভাই। হয়েছে বাপ, হয়েছে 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 বাপ, মাথা ব্যথা ভালো হয়ে গেছে বাপ।
মাথা ব্যথা কমেছে, মাথা ব্যথা কমে গেছে। হ্যাঁ করে এই যে এই থাম, নাকের চুল আছে, নাকের চুল।
নাকের চুল দেখতে পাচ্ছি আমার শাড়িরা।
হ্যাঁ বড়কা বড়কা নাকের চুল বাড়িয়ে গেছে। হ্যাঁ দেখ থাম, নাকের চুল ছিড়বো।
ছিট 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 দেখে ফেলবে। কাটছিস না ছিটছিস? হ্যাঁ বাপরে, হায় রে, তোর বিদেশিকে কি বলতে দিয়েছি?
আরো দুটা আছে, আরো দুটা নাকের চুল।
আরো দুটো আছে। হ্যাঁ আর কাটতে হবে না বাপ, সারা চামড়া ছিঁড়ে ফেলে দিল।
ভুরু সেপ করবি, ভুরু সেপ।
ভুরু ভুরু দেখতে ভালো লাগছে না?
হ্যাঁ ভুরু আছে, ভুরু না বড়কা বড়কা আছে। থাম
কেটে কেটে, আসতে বাপ, আসতে বাপ, আসতে।
থাম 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 থাম। হ্যাঁ
আর ভুরু সেভ করতে হবে না বাপ।
শরীর মালিশ, শরীর মালিশ।
শরীর মালিশ, বড় বাড়ির বড় জামাই বলে কথা, একটু মালিশ করবো বাপ।
হ্যাঁ হ্যাঁ এগুলা খুল, এগুলা খুল, হ্যাঁ সব কিছু খুল, সব কিছু খুল, সব কিছু।
হবে।
থাম থাম, লোবার ছাড় তো, এদিকে ঘুরা তো, এদিকে ঘুরা, এদিকে ঘুরা। বাপ থাম।
এই কাটছিস না ছিটছিস?
আবে হাসুয়া গুলগুল রে বাবা। হ্যাঁ থাম।
কাটতে হবে না ববলি,
শরীর মালিশ, পেট্টু পাড়া হয়ে ঘুমা, পেট্টু পাড়া, পেট্টু পাড়া হয়ে ঘুমা, পেট্টু পাড়া হয়ে ঘুমা।
মালিশ করতে হবে।
থাম থাম।
হয়ে গেছে বাপ।
এখনো হয়নি, থাম।
বাপরে, আর মালিশ করতে হবে না বাপ।
হ্যাঁ আচ্ছা গলা ফুটিয়ে দেবো।
গলা হ্যাঁ একটু ফুটিয়ে দাও বাপ।
হ্যাঁ
গলা ফুটানো হচ্ছে। গলা ফুটাতে হবে না বাপ, হয়ে গেছে বাপ, ব্যথা ভালো হয়ে গেছে।
বাপরে, তোকে একবার মিঠুনের মতন লাগছে।
সত্যি
হ্যাঁ এইটা শালিকে দেখ তোর,
জামাইবাবু, ও জামাইবাবু,
দারুণ মাইরে।
এইটা শালি, এইটা শালি তোর।
হ্যাঁ মা সত্যি।
সেই লাগছে, কিন্তু তোমার ধুতি কেমন?
হ্যাঁ ধুতি।
আচ্ছা থাম থাম থাম, সবটি জামাইয়ের দেখছি সামনের দিকে কুচি, তোর পিছন দিকে কেন কুচি বে?
হ্যাঁ কই
হ্যাঁ তোর কুচি কই সামনের দিকে?
সামনে দিয়ে
নেংটি মেরেছে সামনে আর কুচি করেছে শালা পিছনে।
ভাই লক্ষিন্দর
আয় রে শালা,
ভুল হয়ে গেছে বাপ।
যাও স্নান করো, স্নান করো।
যা ভাই যা, স্নান করে রেডি হয় যা।
এই শোনো, লক্ষিন্দরকে বর ভেসে কামান করবে।
ওই তুমি কি বর কামান খাবারতে পারো?
ও বর ডিজাইন, হ্যাঁ জানি।
হ্যাঁ ঠিক আছে, এবার বর কামানটা কেটে দেবে।
আচ্ছা ঠিক আছে,
এই যে আমার ভাই লক্ষিন্দর।
আচ্ছা ঠিক আছে।
হ্যালো
এরই বিয়ে, তোর বিয়ে কি রে ভাই?
হ্যাঁ।
বাপরে,
একটু দাঁড়াও, একটু দাঁড়াও,
তোর তো চানি চুল উড়ে যাবে ভাই। হ্যাঁ
একটু দাঁড়াও। কমিটির যারা যারা রয়েছে আমি নাম বলছি, আপনাদের সবাইকে বলা হচ্ছে ধান ভাঙা এসে পয়সাটা দিয়ে যাবে। বিশাল মণ্ডল, ফুলচাঁদ মণ্ডল, মুকেশ মণ্ডল, প্রতাপ মণ্ডল, বিক্রম মণ্ডল, লালচাঁদ মণ্ডল।
বিশ্বাস, হ্যাঁ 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 হ্যাঁ, ওদেরকে দান দিতে হবে না?
দিতে হবে।
ও দিতে হবে না নাকি?
স্মরণজিৎ মণ্ডল, জিৎ মণ্ডল, দীপঙ্কর মণ্ডল, বাপি মণ্ডল,
হুম, এগুলো অফিসে দিলে হয় দাদা, আমাদের আসরে না দিয়ে। এগুলো হ্যাঁ এগুলো অফিসে দিলেই হয়।
সুশান্ত মণ্ডল, শঙ্কর মণ্ডল, চিরঞ্জিত মণ্ডল, সুমিত মণ্ডল, রঞ্জিত মণ্ডল, আকাশ মণ্ডল, সনাতন মণ্ডল, সঞ্জীব মণ্ডল, সুজন মণ্ডল,
এটা কাজের সময় ডিস্টার্ব করা ভালো লাগে না।
সমর মণ্ডল,
হ্যালো নাপিত
শিপম মণ্ডল, প্রসেনজিৎ মণ্ডল, দীপক মণ্ডল, রাম মণ্ডল, অজয় মণ্ডল, ইন্দ্রজিৎ মণ্ডল, নবাব মণ্ডল, সুবোধ মণ্ডল, বিটেন মণ্ডল।
প্রসেনজিৎ মণ্ডল দিয়ে দিয়েছে।
শোনো নাপিত, নাপিত ভালো করে কামান করো, ভালো ভালো জিনিস দেবো।
আপনারা সবাই এসে দিয়ে যাবেন।
আচ্ছা বড় বড় জিনিস দিও, ঠিক আছে।
আরো চিরঞ্জিত মণ্ডল
আরে ভালো করে কামান করো লাউয়া রে, লাউয়া নাপিত রে, মনে বাঁচা খুরো জ্বালা হয় না মন লাউয়াগিরি সুর।
মণ্ডিত চন্দন রে। ও নাপিত ভাই, ভালো ভালো জিনিস দেবো।
হ্যাঁ বহিন,
হ্যাঁ,
আর বড় বাড়ি বড় জিনিস দিও।
ওরে কামান যদি সুরঙ্গ হয় রে লাওয়া, বারো বাটের গাবি তোরে দেব।
पुष्पा नाम सुन के फ्लावर समझे क्या? फायर है मैं, पुष्पा राज, मैं झुकेगा नहीं साला।
বারো বাটের গাবি, বারো বাটের,
তুই বকিন বাড়ি উঠিয়া বারো বাটের গাবি ভাই। আচ্ছা বহিন, তুই বলতো বকরির কটা বাঁট?
কে বললে হয় না? হ্যাঁ কেন?
দুটা দুটা।
ছোট বড় চারটা।
ও ছোট বড় চারটা, হ্যাঁ চারটা।
হ্যাঁ
আর এই কুত্তার বাট কটা?
কেন হিসাব জানিস না?
কুত্তার বাট কটা বলতো?
কুত্তার বাট হয় নাকি?
কুত্তার বাট হয়?
কুত্তার তো বাঁট নাই ঠিকই তো। আর এই শুয়ারের কটা বাট?
বারো বারো।
আমি তো শুয়ারের বাচ্চা নাকি শুয়ারের দুধ খাবো রে?
কেন, খেলে কি হবে? খেলে কি হবে?
বাচ্চা শুয়ারের দুধ খেয়ে নিলাম, আমার বাচ্চা কাচ্চা হবে না?
হ্যাঁ,
তখন বলবে,
এই আরে সেই কথা নয়।
তখন শালা আমার বেটা খালি মাটি খুঁড়ে বেড়াবে, মাটি খুঁড়ে বেড়াবে।
সেই কথা বলেছি। কামান যদি সুরঙ্গ হয় রে লাওয়া, দুধ খাওয়ার গাবি তোরে দেব। ওরে কামান যদি সুরঙ্গ হয় রে লাওয়া, বসি বারো খুঁটা তোরে দেব।
আগে মাকে খুঁটটা ঢুকে গেছে বাইরে, মাকে খুঁটটা বাইর কর, খুঁটটা বাইর কর।
কি হলো?
খুঁটটা দেয়নি এখনো।
এভাবে ধরছিস কেন?
খুঁটটা দিয়েছে আর খুঁটটা ঢুকে গেছে।
আরে ঢুকে নি খুঁটটা ঢুকে। আরে চোখে দেখে খুঁটটা দিব লাউয়া রে লাউয়া, এবার ঢুকবে।
ই বলে আরো চোখা খুঁটটা দিবে।
হারে পাগলা লাওয়া, খুঁটটা যদি না দেয় তাহলে চেয়ারটা তৈরি হবে কিসে?
কি
বিনা খুঁটার চেয়ার তৈরি হয়?
বিনা খুঁটার চেয়ার হয়?
তোদের খুঁটা দিতে দিতে আমার কামান শেষ হয়ে গেছে।
কেমন হয়েছে?
এবার চোখ ফুটা করতে হবে।
এই
চোখ ফুটা না কান
হ্যাঁ
কর্ণভেদ, কর্ণভেদ।
ফুটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাক ফুটা করতে হবে, কান ফুটা, হ্যাঁ কান ফুটা।
কান ফুটা,
ইরানি মাকে ডাক, চোখ দিয়ে পান ধরবে।
আরে পান দিয়ে চোখ ধরবে
পান দিয়ে চোখ। রানীমা এসো গো।
তুই কাজে লাগবি, পাছাতে মারবি, পাছাতে।
কি? আচ্ছা ঠিক ঠিক আছে।
আচ্ছা মা, কামান হয়ে গেছে,
হ্যাঁ মা হয়ে গেছে মা, আসেন তাড়াতাড়ি, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ
পান নিয়ে এসো মা।
হ্যাঁ, চোখ ধরেন মা, মার মার, ও গলাতে না, লে পাছাতে মার, পাছাতে পাছাতে।
হ্যাঁ মারবো? এই কোথায় লাগিয়েছিস? এক বাড়িতে তুই লিক করে দিলি রে, জোরে মেরে দিয়েছিস নাকি?
থাম, খাল্লাস হয়নি, এবার খাল্লাস হবে।
কি হলো?
মারা ঢং আছে শালা, মোটকি কোন দেখা।
কেন? এই কি হলো তো বলবি তো?
তোকে মারছি কেন জানিস?
তুই মারবি, মুখে মার, মারবি মুখে, মুখে মার, মুখে মার, মুখ আমার মুখে দে।
মুখে তোকে মারবো না, ঠিক করেছি মেরেছি তো।
কেন?
এত মোটা সূচ দিয়ে কোনোদিনও কর্ণভেদ হয়?
তাহলে কি দিয়ে করবো?
আমাদের রানীমার কাছে স্বর্ণ সূচ রয়েছে।
দেন মা, তাহলে ওটা ঘুরিয়ে দেবো না, তাহলে তাহলে এটা ঘুরিয়ে দেবো না।
দাও মা, স্বর্ণষষ্ঠ দিয়ে দাও।
না
দেখ ইস করবি না, নাহলে বাসর ঘরে তোর বউ বিষ খেয়ে নিবে। ঠিক আছে, ইস চাষ করবি না, থাম থাম, ইস করবি না, থাম।
এ কি করছো বাবা?
ও না,
না, কেন ফুটা করছিস রে?
এই নাক ফুটা কেন করছিস রে?
ও ঠিক আছে, ইস করবি না, ইস করবি না, হয়ে গেছে।
নাপিত ভাই, আমাদের বরযাত্রীগুলো যতগুলো বরযাত্রী এসেছে সবাই তোর আশায় বসে রয়েছে, সবাইকে কামান করে দিতে হবে।
হ্যাঁ বহিন, হ্যাঁ তো কেটে কেটে তো আমার
বল কি করতে হবে বল আমাদেরকে।
ইয়াতে সবাইকে কামাবো।
হ্যাঁ
মাসি তোরা দাড়ি ভিজে রাখ, দাড়ি ভিজে রাখবি।
আচ্ছা রে, মাসিদের দাড়ি হয়, ছেলেদের দাড়ি হয়।
কি করবো? ও হ্যাঁ দাদা, আমি ওর মতন ভিখারি লাগবো না, ঠিক আছে? আমার কালো কাঁচের দোকান আছে, আপনাদের কাছে যাব, আমার কাছে চুল দাড়ি কাটবা মাত্র দশ টাকা রেট, আর পোলট্রি মুরগির গু দিয়ে ফেস ওয়াশ করে দেবো দশ টাকা রেট, গব্বল ফ্রি।
এই
মাসিদের পাঁচ টাকা রেট, গব্বল ফ্রি।
এসো মা।
ঠিক আছে, আপনাদের কাছে যাব, আমি মাত্র দশ টাকা করে নেবো, সবারই কাছে যাব।
তোর বউ আসেনি?
আমার বউয়ের গব্বল কেটে এসছি আমি।
আরে তোর বউ আলতা লাগাতো রে।
না আলতা না, আমি তোমাদের একটু করে কুনি কেটে দিব, তোমরা পাঁচ টাকা করে দিবা, আর দাদারা আছে ওরা দশ টাকা করে।
আচ্ছা ঠিক আছে, যা সবাই দিবে।
আমি আসছি, হ্যাঁ আসছি।
এবার আমরা লক্ষিন্দরকে গন্ধ ছোঁয়াবো কেমন? ওই আরে গন্ধ ছোঁয়াবো, গন্ধ বাণী আর আর তারপরে গন্ধ লক্ষ্মী দেবী ঘটে, ওই না পরে ছোঁয়াবো বালার ললাটে। আপনারা যদি কেউ ইচ্ছে করেন লক্ষিন্দরকে গন্ধ ছোঁয়াবেন, যদি মনে আশা থাকে তবে বিলম্ব না করে একটু তাড়াতাড়ি এসে লক্ষিন্দরকে গন্ধ ছোঁয়াতে পারেন। যেমন আপনাদের ঘরে সন্তানের বিবাহ হতে গেলে তাকে হলুদ মাখিয়ে গন্ধ ছুঁয়ে আশীর্বাদ করে বিদায় করতে হয়, আমাদের লক্ষাইকেও আপনারা গন্ধ ছোঁয়াতে পারেন। আরে ওই পাড়ায় আছে লক্ষিন্দরের মাসিমা, তারা গন্ধ লইয়া যেন হাসে। একটু জল নিয়ে এসো মা। গন্ধ ছোঁয়া বিধিও সমর্পণ হয়েছে, তাই চলো বাবা লক্ষায়, আর বিলম্ব না করে তুমি অন্ত্রমহলে যাও। তাই আজ আমি সকল বিধি আচার নারী কর্ম সকল কিছু সমর্পণ করেছি। যাও মা, এবার তোমরা বিশ্রাম করো। কোথায় স্বামী গো?